যখনই আপনার কিছু মিষ্টি খেতে ইচ্ছা হবে তখনই যাতে একটা দারুণ স্বাদের মিষ্টি ডিশ খুব সহজে বানিয়ে খেতে পারেন, সেরকমই একটি রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব সহজে একটা দারুণ স্বাদের মিষ্টি ডিশ বানানোর রেসিপিটা দেখে নিই। তার জন্য প্রথমে এখানে দেড় কাপ জল নিয়ে নিলাম। দেড় কাপ জলে আমি মেশাচ্ছি এক কাপ গুড়। আমরা যেটাকে ভেলি গুড় বলি, সাধারণ যে গুড়টা আমরা ব্যবহার করে থাকি সবাই, সেই গুড় এটা। এবার গুড়টাকে আমরা জলে নাড়াচাড়া করব এবং এই রকম একটা গুড়ের জল বা গুড়ের রস তৈরি করে সাইডে রেখে দেবো। এবার আঁচে কড়া চাপিয়ে তাতে হাফ চামচ ঘি দিলাম। ঘিটা যখনই একটু গলে যাবে, গরম হয়ে যাবে, তখন তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নাটস। আমার কাছে কাজু বাদাম, আমন্ড আছে, আমি এটা দিলাম। কিন্তু আপনার কাছে বানাবার সময় যদি এই জিনিসগুলো না থাকে তাহলে আপনি চীনা বাদামও এখানে ব্যবহার করতে পারেন। আর আজকের যে রেসিপিটা হচ্ছে তাতে কিশমিশের স্বাদটা কিন্তু খুব ভালো আসে, সেজন্য আমি এখানে সামান্য একটু কিশমিশও অ্যাড করলাম। এবার সব কিছু একটু ভাজা ভাজা করে আমরা তুলে নেব। তারপরে ওই কড়াতে আমি হাফ চামচ ঘি আরও অ্যাড করলাম। এবার নিয়ে নেব কিছুটা গ্রেটেড শুকনো নারকেল। আমি এখানে শুকনো নারকেল গ্রেট করে নিয়েছি। আপনি যদি গ্রেটেড নারকেল না নিতে পারেন তাহলে নারকেলের যে পাউডার বাজারে পাওয়া যায় সেটাও নিতে পারেন। তবে এই রকম নারকেল কোড়া নিলে স্বাদটা কিন্তু আরও অনেক বেশি বেড়ে যায়। এবার আরও হাফ চামচ ঘি আমি এখানে অ্যাড করলাম। আর এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিড়ে। চিড়েটা এটা মিডিয়াম চিড়ে, মানে খুব পাতলা বা খুব মোটা নেবেন না, মিডিয়াম চিড়েটা নেবেন। আর চিড়েটাকেও আমরা একটু ভাজা ভাজা করে নেব। চিড়েটা যখন একটু রঙটা পাল্টে দেবে তখন আমরা গুড়ের যে জলটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। এবার আমরা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে তিন চার মিনিটের মতো কুক হতে দেবো। এবার দেখুন তিন চার মিনিট পর জলটা কমে গেছে একটু। এবার আমরা যে ভাজা জিনিসগুলো রেখেছিলাম, মানে কাজু বাদাম, আমন্ড, নারকেল যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এবং নাড়াচাড়া করে গুড়ের যে জলটা এক্সট্রা রয়েছে সেটা আমরা গায়ে গায়ে করে নেব। তারপর যখন একদম গায়ে গায়ে গুড়ের জলটা মিশে যাবে তখন সামান্য ছোটো এলাচের পাউডার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা এটা আঁচ থেকে নামিয়ে নেব। এবার আমরা পরিবেশন করব। এই যে রেসিপিটা তৈরি হলো, এটা আপনি জলখাবারেও খেতে পারেন, স্কুল টিফিনের জন্যও দিতে পারেন। অসাধারণ হয় খেতে, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার। আবার একবার বলছি, অবশ্যই একবার রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন।